তোমরা কি হিসাব বিজ্ঞান নিয়ে অনেক বেশি চিন্তিত HSC 25 শিক্ষার্থীরা? এই চিন্তার কারণগুলো কি তোমরা কি জানো? এই চিন্তার কারণগুলো হচ্ছে বিগত দিনগুলোতে হিসাব বিজ্ঞান বিষয়টাকে অবহেলা করার কারণে এখন যেহেতু বোর্ড পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে, তাই তোমাদের মধ্যে এই চিন্তাটা কাজ করতেছে যে তোমরা হিসাব বিজ্ঞানে ভালো রেজাল্ট করতে পারবা না। আমি বলবো যে তোমরা ভুল চিন্তা করতেছো। বাকি যে সময়টুকু আছে তোমাদের হাতে, তোমরা যদি চাও তাহলে ভালো একটা রেজাল্ট কিন্তু সম্ভব। এর জন্য প্রয়োজন সঠিক একটি গাইডলাইন। আর এই সঠিক গাইডলাইনটি দেওয়ার জন্য আমি নাজমুল হাসান শরীফ স্যার এবং রিয়াদ স্যার তোমাদের জন্য নিয়ে আসছি Accounting Target A+ নামক একটি কোর্স। এই কোর্সটি এনরোল করলে তুমি পেয়ে যাবা হিসাব বিজ্ঞানের যাবতীয় সকল সমস্যার সমাধান এবং টেস্ট পেপার সলভ। তো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে এই কোর্সটি এনরোল করে হিসাব বিজ্ঞানে তোমার প্রস্তুতিটাকে 100 থেকে 100 করে নাও। এখন প্রশ্ন হচ্ছে কোর্সের মূল্য কত টাকা? প্রিয় শিক্ষার্থীরা, কোর্সের মূল্য মাত্র 999 টাকা এবং সঙ্গে সঙ্গে তুমি পেয়ে যাবা বেসিক অ্যাকাউন্টিং নামক একটি বই। যদি কোনো শিক্ষার্থী বই ছাড়া এই কোর্সটি এনরোল করতে চাও তাহলে তার মূল্য হচ্ছে 699 টাকা। কোর্সের বিস্তারিত তথ্য পিন কমেন্টে দেওয়া থাকবে। আর দেরি না করে এখনই আজই এই কোর্সটি এনরোল করে ফেলো।